সবাইকে অনুরোধ ভিডিওটা পুরো দেখার জন্য। এটা একটা অনেক পুরানো দিনের লোককথার গল্প। আশা করি সবার ভালো লাগবে। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন গল্পটা শুরু করা যাক।
এক জঙ্গলে একটা শেয়াল ছিল। তার বাবা যখন দেয়াল দিচ্ছিল, ঠিক তখনই
বাবা, বাবা, আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খাবার এনে দাও।
মন্টির বাগানে বেগুন হয়ে আছে, গিয়ে খেয়ে নে।
শিয়ালটা যেই না বেগুন খেতে গেল, ঠিক তখনই শিয়ালটার নাকে একটা বেগুনের কাঁটা গেঁথে গেল। তখন শিয়ালটা কেঁদে কেঁদে তার বাবাকে এসে বলল,
বাবা, বাবা, আমার নাকে কাঁটা গেঁথে গেছে।
তবে আর কি, চল নাপিত ভাইয়ের কাছে নিয়ে যাই।
নাপিত ভাইয়ের বাড়ি এসে তারা হুক্কা হুয়া করে ডাকতে আরম্ভ করল।
নাপিত ভায়া, ও নাপিত ভায়া, বাড়িতে আছো?
নাপিত ভাই বিরক্ত সুরে বলল, এত রাতে কে ডাকে, কি দরকার? দরজা খুলতে শেয়ালের বাবা বলে,
আমার ছেলের নাকে কাঁটা ফুটে গেছে, একটু বের করে দেবে?
তখন নাপিত ভাই বলল,
না না, হবে না, কাঁটা বের করতে গিয়ে যদি নাক কেটে যায় তখন?
ঠিক সেই সময় শেয়ালটা বলল,
যাবে যাবে, আমার যাবে, তোমার তাতে কি?
নাপিত ভাই নরুন দিয়ে যেই না কাটা বের করতে গেল, অমনি শেয়াল ভাইয়ের নাকটা গেল কেটে। যেই না শেয়ালের নাকটা কেটে গেল, অমনি শেয়াল ভাই রেগে গিয়ে বলল,
আমার নাক দাও তো দাও, নইলে তোমার নরুনটা আমায় দাও।
নাপিত ভাই অসহায় হয়ে নরুনটা শেয়ালকে দিয়ে দিল। নরুনটা নিয়ে শেয়াল ভাই নেচে নেচে জঙ্গলের দিকে যেতে লাগল। রাস্তা দিয়ে যেতে যেতে সে দেখতে পেল একটা কুমোর ভাই নখ দিয়ে কুড়ে কুড়ে মাটি কাটছিল। শিয়ালটা তখন সেই কুমোরের কাছে গিয়ে বলল,
তুমি আমার এই নরুন দিয়ে মাটি খোঁড়ো।
তখন কুমোরটা বলল,
না বাবা না, যদি তোমার নরুনটা ভেঙে যায় তখন?
শেয়ালটা বলল,
যাবে যাবে, আমার যাবে, তোমার তাতে কি?
কুমোর ভাই যখন নরুনটা দিয়ে মাটি কাটতে আরম্ভ করল, তখন হঠাৎ করে নরুনটা গেল ভেঙে। যেই না ভেঙে গেল, শেয়ালটা রেগে গিয়ে বলল,
আমায় আমার নরুন দাও তো দাও, তা না হলে তোমার একটা কলসি আমাকে দাও।
কোমর ভাই কোনো উপায় না দেখতে পেয়ে তাকে একটা কলসি দিয়ে দিল। শিয়াল ভাই কলসিটা মাথায় করে নিয়ে বনের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করল। সে যেতে যেতে দেখতে পেল একটা ফুলের বাগানের মালি ভাই কচু পাতায় করে তার ফুল গাছে জল দিচ্ছে। তখন সে মালি ভাইকে বলল,
তুমি আমার এই কলসিটা নিয়ে জল দাও।
তখন মালি ভাই বলল, যদি তোমার কলসি জল দিতে দিতে ভেঙে যায় তখন? শেয়ালটা বলল,
যাবে যাবে, আমার যাবে, তোমার তাতে কি?
যেই না কলসিটা নিয়ে মালিভাই জল দিতে গেল, সেই কলসিটা গেল ভেঙে। তখন শিয়াল ভাই রেগে গিয়ে বলল,
আমাকে আমার কলসি দাও তো দাও, নইলে আমাকে একটা ফুলের মালা দাও।
কোনো কিছু উপায় না দেখে মালিভাই তাকে একটা ফুলের মালা দিয়ে দিল। শিয়ালটা মালাটা নিয়ে নাচতে নাচতে আবার রাস্তা দিয়ে হাঁটতে শুরু করল। সে রাস্তায় যেতে যেতে দেখতে পেল একজন বিয়ে করতে যাচ্ছে, কিন্তু তার গলায় কোনো মালা নেই। তখন শিয়ালটা গিয়ে তাকে বলল,
বর ভাইয়া, বর ভাইয়া, তুমি আমার এই মালাটা নিয়ে বিয়ে করতে যাও।
বর বলল,
না ভায়া, তোমার মালা যদি ছিঁড়ে যায় তখন?
তখন শেয়াল ভাই বলল,
যাবে যাবে, আমার যাবে, তোমার তাতে কি?
তখন বর গলায় মালাটা পরে বিয়ে করতে গেল। বিয়ে করতে গিয়ে টানা হেজরায় তার গলার মালাটা ছিঁড়ে গেল। শিয়ালটা একটা গাছের ওপর বসে রেস্ট নিচ্ছিল। বরটা বিয়ে করে বউ নিয়ে ফিরছিল যেই, সেই শিয়ালটা নেমে জিজ্ঞাসা করল,
আমার ফুলের মালা কোথায়?
তখন বরটা উত্তর দেয়,
মালাটা ছিঁড়ে গেছে।
তখন শিয়ালটা বলে,
আমার মালা দাও তো দাও, নইলে তোমার বউটা আমাকে দাও।
কোনো কিছু উপায় না পেয়ে তার বউটাকে শেয়ালকে দিয়ে দিল। শেয়ালটা বউটাকে নিয়ে নাচতে নাচতে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ শেয়ালটা দেখতে পেল একজন বয়স্ক মহিলা ঢেঁকিতে করে চিড়ে তৈরি করছে। তখন শেয়ালটা গিয়ে তাকে বলল,
তুমি আমার বউটাকে নাও আর একে দিয়ে কাজ করাও।
তখন বয়স্ক মহিলাটা বলল,
না বাবা, ওর যদি ঢেকিটা মাথায় পড়ে যায় তখন?
তখন শেয়ালটা বলে,
যাবে যাবে, আমার যাবে, তোমার তাতে কি?
যেই না বউটা ঢেকিতে চাল ভাঙতে আরম্ভ করল, হঠাৎ করে ঢেকিটা তার মাথায় পড়ে মারা গেল। তখন শেয়ালটা বয়স্ক মহিলাটাকে বলল,
আমার বউ দাও তো দাও, নইলে আমাকে চিড়ে দাও।
বাধ্য হয়ে বয়স্ক মহিলাটা এক থলি চিড়ে শেয়ালকে দিয়ে দিল।
সে থলি ভর্তি চিড়ে নিয়ে মাথায় করে নাচতে নাচতে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটা ঢুলি ভাই পেটে হাত বোলাচ্ছে আর জল খাচ্ছে। শিয়ালটা ঢুলি ভাইয়ের কাছে গিয়ে বলল,
ও ঢুলি ভাইয়া, তুমি শুধু জল খাচ্ছ কেন? এই নাও, তুমি আমার চিড়ে খাও।
তখন ঢুলি ভাই বলল,
না না বাবা, আমার খেতে খেতে যদি তোমার সব চিড়ে শেষ হয়ে যায় তখন?
তখন শেয়ালটা বলে,
যাবে যাবে, আমার যাবে, তোমার তাতে কি?
এই আশ্বাস দিতে চিড়ে খেতে খেতে ঢুলি ভাই সব চিড়ে খেয়ে ফেলল।
যেই না সব চিঁড়ে শেষ হয়ে গেল, তখন শেয়াল বলল,
আমার চিঁড়ে দাও তো দাও, নইলে তোমার ঢোলকটা আমায় দিয়ে দাও।
বাধ্য হয়ে ঢুলি ভাই তার ঢোলকটা শেয়ালকে দিয়ে দিল। ঢুলিটা পিঠে করে নিয়ে শিয়াল ভাই মহানন্দে একটা জল ছাড়া পুকুরের পাশে গাছের ওপরে উঠে বসল এবং গাছের ওপরে উঠে সে একটা গান জুড়ে দিল।
নাকের বদলে নরুন পেলাম টাক দুমা দুম দুম, নরুন বদলে কলসি পেলাম টাক দুমা দুম দুম, কলসির বদলে মালা পেলাম টাক দুমা দুম দুম, মালার বদলে বউ পেলাম টাক দুমা দুম দুম, বউয়ের বদলে চিড়ে পেলাম টাক দুমা দুম দুম, চিড়ের বদলে ঢোল পেলাম টাক দুমা দুম দুম।
যেই না গানটা শেষ হয়েছে, অমনি গাছের ডাল থেকে শেয়ালটা শুকনো পুকুরের মধ্যে পড়ে যায় এবং ছটফট করতে করতে মারা যায়। একেই বলে অতি চালাকের গলায় দড়ি।